ভিডিও শুরুতেই প্রত্যেককে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, প্রত্যেকের নতুন বছরটা অনেক ভালো কাটুক। এবং আজকে বছরের শুরু আর কালকে আমাদের আইএসএল লিগ স্টেজের কিন্তু লাস্ট ম্যাচ, এবং কালকের এই সময়টার মধ্যে বা এর থেকে আরও অনেকক্ষণ আগেই কিন্তু আমরা জানতে পেরে যাব যে আইএসএল দু হাজার তেইশ চব্বিশ সিজনের চ্যাম্পিয়ন কারা, যেখানে Mohun Bagan কিন্তু হোস্ট করবে মুম্বাই সিটি এফসিকে যুব ভারতীতে। ষাট হাজার দর্শকদের সাথে কিন্তু তাদেরকে অভ্যর্থনা জানানো হবে সেই ম্যাচটা। Mohun Bagan এর দরকার তিন পয়েন্ট এবং মুম্বাইয়ের দরকার জাস্ট এক পয়েন্ট। তো সেখানেই কোথাও এই যে দুটো টিমের ভাগ্য, সেই ভাগ্যটা কিন্তু রাত্রি সাড়ে নটার মধ্যে লেখা হয়ে যাবে যে এই সিজনে কারা হাসি মুখে শেষ করছে এবং কাদের আরও একটা বছর একটা সিজন অপেক্ষা করতে হবে আবারও একটা বিউটিফুল মোমেন্টের জন্য। সেই ম্যাচটা নিয়ে ছোট্ট করে কথা বলবো, শুরু করব পজিটিভ দিক, নেগেটিভ দিক, বেস্ট প্লেয়ার, বেস্ট ইলেভেন সব কিছু নিয়েই ভিডিওতে কথা বলার রয়েছে। দেখো, ফার্স্ট অফ অল এই যে ম্যাচটা, সেই ম্যাচটা কিন্তু গোটা ইন্ডিয়ান ফুটবল ফ্যান্স, গোটা ইন্ডিয়ান ফুটবল ফ্র্যাটার্নিটির কাছে এই মুহূর্তে একটা এক্সাইটিং ম্যাচ হয়ে দাঁড়িয়েছে। কারণ এই ম্যাচের রেজাল্ট, এই ম্যাচের স্কোর লাইন কিন্তু পুরো সিজনের যে রেজাল্ট রয়েছে, পুরো সিজনের যে টোটাল কি বলবো কনক্লুশনটা রয়েছে, সেই কনক্লুশনটা কিন্তু নিয়ে চলে আসবে এবং আমরা জেনে যাব যে এই সিজনে চ্যাম্পিয়ন কারা হচ্ছে। কারণ আইএসএল কাপ এরপর থাকছে, নকআউটস ম্যাচ থেকে যাচ্ছে, কিন্তু সেই ম্যাচগুলো বা আইএসএল কাপ উইনার টিম তারা কিন্তু এক্সট্রা ভ্যালু অ্যাড করতে পারবে না, যে ভ্যালুটা লিগ শিল্ড উইনাররা ক্রিয়েট করতে পারবে, কারণ তারাই হবে চ্যাম্পিয়ন এবং তারা কিন্তু চলে যাবে A F C tier two competitions, A F C Champions League two এতে। তো এই জন্যই এই ম্যাচটা বা লিগ শিল্ডটা ভীষণভাবে একটা টিমের জন্য ইম্পর্টেন্ট। এবং এর আগে দু হাজার কুড়ি একুশ সিজনে আমরা ঠিক একই সিনারিও দেখেছিলাম, যেখানে মুম্বাই কিন্তু Mohun Bagan কে হোস্ট করেছিল, বাট সেই ম্যাচটা মুম্বাই Mohun Bagan কে হারিয়ে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল এবং তারপর আইএসএল কাপ ফাইনালেও কিন্তু মুম্বাই Mohun Bagan কে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। তো সেই আবারও একটা সময়ের উলাট পুরাণ কিন্তু তিনটে সিজন পরে ফিরে এসেছে এবং ডাগ আউটে Mohun Bagan এর কোচ হিসেবে কিন্তু কালকে উপস্থিত থাকছেন সেই অ্যান্তনিও লোপেজ হাবাস, তাকে খালি হাতে যাকে খালি হাতে কিন্তু দু হাজার কুড়ি একুশ সিজনে দুবার ফিরে আসতে হয়েছিল, যেটা তিনি আবারও তিন বছর পর নিশ্চিতভাবেই রিপিট করতে চাইবেন না। তিনি আপাতত সুস্থ, তিনি ফিরে এসেছেন, তিনি টিমের সাথে যোগ দিয়েছেন, প্র্যাকটিস সেশনে তিনি রয়েছেন এবং অবশ্যই ডাগ আউটে তিনি কালকে থাকতে চলেছেন। এটা যেমন Mohun Bagan প্লেয়ারদের বা Mohun Bagan সাপোর্টারদের আলাদা করে একটা বুস্ট দেবে, একইভাবে কিন্তু অপোনেন্টের কোচ এই মানুষটাকে নিয়ে তিনিও কিন্তু অঙ্ক কষে মাঠে নামবেন যে এই যে উল্টো দিকের লোকটা রয়েছে, এই লোকটা কিন্তু যে কোনো মুহূর্তে এই ছেষট্টি সাতষট্টি বছর বয়সে দাঁড়িয়েও কিন্তু ম্যাচের রং বদলে দিতে পারে। একটা জাস্ট ছোট্ট মাস্টার স্ট্রোক, একটা ট্যাকটিক্স, গোটা ম্যাচের সিনারিও কিন্তু বদলে যেতে পারে। কিন্তু উল্টো দিকে পিটার ক্র্যাটকি, ইয়াং এজে দাঁড়িয়ে এবং তার এই প্রথম সিজনে এসে যা সব রেকর্ড তিনি করে দিয়েছেন এবং একদম ফ্রেশ কিছু ইয়াং প্লেয়ারদেরকে দিয়ে, ইন্ডিয়ান প্লেয়ারদেরকে দিয়ে তিনি যে অ্যাচিভমেন্টটার সামনে মুম্বাইকে নিয়ে এসেছেন সেটাও কিন্তু আলাদা করে বাহবা করাচ্ছে। কারণ তাদের জাস্ট আর এক পয়েন্ট লাগবে, তো তারা কিভাবে সিজনের একুশটা ম্যাচে পারফরমেন্স করেছে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি। কিন্তু কালকের ম্যাচটা মুম্বাইয়ের জন্য ইজি কেক ওয়াক তো হবেই না। ষাট হাজার দর্শকের সামনে মুম্বাই কীরকম খেলে, কিভাবে Mohun Bagan এর অ্যাটাকটাকে আটকায় এবং পাল্টা কিছু তুলে ধরে কি না, সেটাই হবে পুরো নব্বই মিনিটের যে স্কোর লাইন, সেই স্কোর লাইনের পুরো প্লট। তো সেই ম্যাচটা নিয়ে যদি প্রথম কথা বলি যে দুটো টিমের সবথেকে বড় পজিটিভ দিক কী রয়েছে, তাহলে অবশ্যই বলতে হয় যে Mohun Bagan এর ক্ষেত্রে ব্যাক টু ব্যাক উইন, চেন চেন্নাইয়ের কাছে ঘরের মাঠে হেরে যাওয়ার পরেও দুটো অ্যাওয়ে ম্যাচ থেকে Mohun Bagan কিন্তু তিন পয়েন্ট নিয়ে এসেছে এবং তার সাথে অ্যান্তোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু টিমের সাথে ফিরছেন। প্লেয়াররা এই মুহূর্তে চোট মুক্ত, কার্ডের কোনো রকম সমস্যা থাকছে না এবং প্লেয়াররা রিসেন্ট টাইমে গোলের মধ্যে রয়েছে। প্রত্যেকটা ফরওয়ার্ডের প্লেয়ার কিন্তু প্রপার ফর্মে রয়েছে, যে যতটুকু সুযোগ পাচ্ছে সে ততটুকু কিন্তু নিজের কাজ করে দিয়ে যাচ্ছে। এই যে একটা কোথাও ব্যালেন্স, এই যে কোথাও একটা রিদিম, এটা কিন্তু Mohun Bagan কে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দিয়ে রাখবে। এবং তার সাথে ঘরের মাঠে খেলা, ষাট হাজারের কাছাকাছি দর্শক Mohun Bagan এর হয়ে গলা ফাটাবে, এর থেকে বড় ব্যাপার কালকের দিনে আর এক্সট্রা কী হতে পারে। আর মুম্বাইয়ের ক্ষেত্রে যদি পজিটিভ দিকের কথা বলি তাহলে অবশ্যই তাদের ইন্ডিয়ান প্লেয়ারদের পারফরমেন্স। অবশ্যই বিদেশি প্লেয়ারদের মধ্যে অনেক টালমাটাল পরিস্থিতিতে তারা এগিয়েছে, বড় বড় প্লেয়াররা বেরিয়ে চলে গেছে, যারা এসেছে তারা কেউ খেলেছে, চোট আঘাত পেয়েছে, যারা এসেছে তারা অনেকে মানিয়ে নিতে সক্ষম হয়নি। কিন্তু তারপরেও পিটার ক্র্যাটকি যেভাবে ইন্ডিয়ান প্লেয়ারদের থেকে স্পেশালি তিনি পারফরমেন্সটা তুলে এনেছেন এবং গোটা এই লিগ স্টেজে বারোটা আইএসএল টিমের মধ্যে ফরেন প্লেয়ারদের থেকে যদি সবথেকে বেশি ইন্ডিয়ান প্লেয়ারদের গোল কন্ট্রিবিউশন থাকে বেশি, সেটা হচ্ছে এই মুম্বাই সিটি এফসি টিমটা। সেখানে কিন্তু ফরেন প্লেয়ারদের থেকে ইন্ডিয়ান প্লেয়ারদের গোল কন্ট্রিবিউশন, গোল স্কোরিং অনেক বেশি। এই যে একটা জায়গা পিটার ক্র্যাটকি ইন্ডিয়ান প্লেয়ারদেরকে দিয়ে তৈরি করতে পেরেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। ভালো ভালো বিদেশি প্লেয়ার রয়েছে, তারা গোল করছে, ডিফেন্সে ভালো কাজ করছে, মাঝ মাঠে হোল্ড করছে, বাট স্টিল ইন্ডিয়ান প্লেয়াররা আলাদা করে একটা এক্সট্রা রোল কিন্তু প্লে করছে। এটা ওদেরকে আলাদা একটা পজিটিভ বুস্ট দিয়েছে, কালকেও সেটা ওরা কন্টিনিউ করতে চাইবে, এই নিয়ে আলাদা করে কিছু বলার নেই। দুটো টিমের যদি নেগেটিভ দিকের কথা বলি তাহলে অবশ্যই দেখো এতগুলো ম্যাচের পর একুশটা ম্যাচ যারা এইভাবে পারফরমেন্স করতে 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 এগিয়ে এসেছে এবং লাস্ট ম্যাচে এসে দাঁড়িয়েছে, তাদের কত বেশি নেগেটিভ পয়েন্ট তুমি খুঁজে পাবে। Mohun Bagan এর ক্ষেত্রে আমি ছোট্ট একটা জাস্ট একটা ব্যাপার বলবো, সেটা হচ্ছে অনেক সময় আমরা দেখেছি যে ডিফেন্স এবং মাঝমাঠের মধ্যে বিশেষ করে যেটা ব্লকিং জোন, এই জোনটাতে কিন্তু অনেকটা স্পেস গিফট করে ফেলে Mohun Bagan প্লেয়াররা অপোনেন্টকে।
এটা যত কমাতে পারবে তত বেশি কিন্তু ভালো। আমি বলছি না যে একুশটা ম্যাচে আমরা একুশটা ম্যাচে এই জিনিস দেখেছি, বাট ভাইটাল কিছু মোমেন্টসে, ভাইটাল কিছু টাইমে কিন্তু আমরা এই জিনিস দেখেছি যেটা চেন্নাইন এফসি ম্যাচে ভীষণভাবে কিন্তু এক্সপোজড হয়ে গেছিলো। এটা মুম্বাই ম্যাচে কালকে যত কম হবে তত কিন্তু Mohun Bagan ডিফেন্সের ওপর কম প্রেশারটা থাকবে। আর যদি মুম্বাইয়ের নেগেটিভ দিক বলি, একই ব্যাপার Mohun Bagan এর মতো একুশটা ম্যাচ তো তারাও টপ লেভেলের থেকে কিন্তু আজকে এই জায়গাটাতে এসেছে। খুব বেশি নেগেটিভ দিক তুমি খুঁজে পাবে না, কিন্তু ওদের ক্ষেত্রে নেগেটিভিটির সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে দুটো সাইড ব্যাক ভীষণভাবে ওরা ওভারল্যাপে ওঠে, কিন্তু যখন ট্র্যাক ব্যাক করে নামে তখন কিন্তু অনেকটা স্লো লাগে। আমি বলছি না যে একদম তারা নামতে পারে না বা একুশটা ম্যাচে তাদের ফ্লস আমরা দেখতে পেয়েছি, কিন্তু ম্যাক্সিমাম সময়ে এই দুটো জায়গা বিশেষ করে উইং ব্যাকে যখন স্পেসটা ক্রিয়েট হয়ে যায় তখন কিন্তু ডিফেন্স অনেক বেশি ওপেন হয়ে যায়। এটা মুম্বাই ডিফেন্স কালকে যত কম করবে তত বেশি কিন্তু Mohun Bagan এর যে উইং বেসড অ্যাটাকটা রয়েছে, যে ঝড়টা অ্যাকচুয়ালি চলে Mohun Bagan প্লেয়ারদের থেকে, সেটা ওরা অনেক বেশি কনজিউম করতে পারবে। তো খুব বেশি কিন্তু দুটো টিমের নেগেটিভ জায়গা নেই, খুব দুটো টিমের বড় বড় ফ্লস কিন্তু নেই, জাস্ট ছোটো ছোটো কিছু রয়েছে, সেটাই শেয়ার করার চেষ্টা করলাম। দুটো টিমে যদি বেস্ট প্লেয়ার, মানে যাদের দিকে দুই টিমের জনতা তাকিয়ে থাকবে, তাদের মধ্যে অবশ্যই Mohun Bagan এর ক্ষেত্রে পেত্রাতস, মনবীর সিং, জনি কাউকো, এই তিনজন প্লেয়ার কিন্তু আলাদা অ্যাট্রাকশনের মধ্যে রয়েছে। যে কোনো ম্যাচ দেখে নাও রিসেন্ট টাইমে এই তিনজনের পারফরমেন্স কিন্তু টপ অফ the লেভেলে থেকেছে। এবং মুম্বাইয়ের ক্ষেত্রে অবশ্যই লালিয়ানজুয়ালা চাংতে, পেরেরা ডিয়াজ এবং আপুইয়া, এই তিনজন প্লেয়ার কোথাও কিন্তু ভীষণভাবে টিমটার মধ্যে নিউক্লিয়াসের মতো কাজ করেছে। বিক্রমকে তারা পাচ্ছে না, কিন্তু সেই না পাওয়ার ফলেও কিন্তু তাদের টিমে বিপিন সিংয়ের মতো প্লেয়ার রয়েছে। আর বিপিন সিং এগেনস্ট Mohun Bagan, যারা হিস্ট্রি জানে তারা জানে, আলাদা করে আর কিছু বললাম না। এরপর যদি দুটো টিমের চোট আঘাত বা প্লেয়ার অ্যাভেলেবিলিটি আনঅ্যাভেলেবিলিটির কথা বলি বা কার্ড সমস্যার কথা বলি, তাহলে Mohun Bagan এ কিন্তু কোনো রকম কার্ডের সমস্যা নেই, কোনো রকম কার্ডের সমস্যা নেই। কার্ড সাসপেনশন কাটিয়ে দীপক টাংরি টিমের মধ্যে ফিরে আসছে, সাহাল আব্দুল সামাদ চোট কাটিয়ে ফিরে আসছে, বাকি টিমে কারোর কোনো রকম চোট সমস্যা নেই। প্রত্যেকটা প্লেয়ার একশো শতাংশ ফিট রয়েছে, প্রত্যেকটা প্লেয়ার কালকের ম্যাচে যতটুকু গেম টাইম তারা পাবে সেটা দেওয়ার জন্য, মানে নিজের বেস্ট দেওয়ার জন্য তারা রেডি হয়ে রয়েছে। এবং মুম্বাই সিটি এফসি টিমে জাস্ট একটা প্লেয়ার আনঅ্যাভেলেবেল, সেটা হচ্ছে বিক্রম প্রতাপ সিং। কার্ডের জন্য তাকে কিন্তু মুম্বাই পাচ্ছে না। চোট আঘাতের জন্য কোনো প্লেয়ার আনঅ্যাভেলেবেল এরকম কিন্তু মুম্বাই ক্যাম্প থেকে কোনো রকম আপডেট নেই। তো বলা চলে যে মুম্বাই তারা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট স্ট্রেংথ নিয়ে এবং Mohun Bagan একশো পার্সেন্ট স্ট্রেংথ নিয়ে কিন্তু কালকের ম্যাচটা একে অপরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চলেছে। এবং যদি বলি যে দুটো টিমের বেস্ট ইলেভেন কী হতে পারে, তাহলে অবশ্যই মুম্বাইয়ের ক্ষেত্রে গোলে ফুরবা লাচেনপা, দুটো সাইড ব্যাকে অবশ্যই মেহতাব সিং এবং আকাশ মিশ্রা, দুজন সেন্টার ব্যাকে রাহুল ভেগের সাথে তিরি। তিরির কাছে কালকের ম্যাচটা ভীষণভাবে ভাইটাল। কেন? হিস্ট্রি কিন্তু কথা বলে তিরির হয়ে, যে Mohun Bagan এর সাথে তার কী সব দিন ইতিহাসের পাতা খুললে দেখতে পাওয়া যায়।
সেন্ট্রাল মিডফিল্ডে বা ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়ার সাথে ভ্যান নিয়ে, অ্যাটাকিং মিডফিল্ডে আলবার্তো নোগুয়েরা ভীষণভাবে কিন্তু ভাইটাল রোল প্লে করছে ম্যাক্সিমাম ম্যাচে। দুটো উইংয়ে ছাংতে এবং বিপিন সিং, ফরওয়ার্ডে হর্হে পেরেরা ডিয়াজ। এই প্লেয়ারটা গোলের মধ্যে রয়েছে রিসেন্ট টাইম এবং দুটো উইং কিন্তু ভীষণভাবে মুম্বাই সচল রয়েছে। দেখা যাক, এটা আমার মতে কোথাও বেস্ট ইলেভেন কালকে মুম্বাই ম্যাচটার জন্য, কতটা তাদের বেস্ট ইলেভেন মেলে, মানে প্রেডিকশন আমার মেলে, সেটাও দেখার বিষয় হবে। যদি Mohun Bagan এ বেস্ট ইলেভেনের কথা বলি তাহলে গোলে ভিশাল কাইথ, তিনজন সেন্টার ব্যাকে অবশ্যই আনোয়ার আলী, হেক্টর ইউস্তে এবং শুভাশিস বোস, দুটো উইং ব্যাকে বা দুজন রাইট মিডফিল্ড লেফট মিডফিল্ডে আমি শুরু থেকে আশিস রায় এবং মানবীর সিং, তাদের দুজনকে কিন্তু চাইছি। ডান দিকে আশিস, বাঁ দিকে মানবীর। অ্যাটাক বলো ডিফেন্স বলো, দুটো প্লেয়ার কিন্তু ভাই হাইলি কন্ট্রিবিউট করে। ডিফেন্সিভ মিডফিল্ডে অভিষেক সূর্যবংশী আগের ম্যাচের রোল কিন্তু ভীষণ ডিসাইসিভ হয়েছিল, তার আগের ম্যাচে একার হাতে মাদিহ তালালকে আটকে রাখতে পেরেছিল। তো যত দিন বাড়ছে নিজেকে কিন্তু প্রুভ করছে। দুজন অ্যাটাকিং মিডফিল্ড বা একটু সেন্ট্রাল কাম অ্যাটাকিং মিডফিল্ডের রোলে জনি কাউকো এবং অনিরুদ্ধ থাপা। আগের ম্যাচটাতে অনিরুদ্ধ থাপা গোল পেয়েছে, নিজের পিক ফর্মে ফিরেছে, আলাদা করে বলার মানে জায়গা রাখে না যে অনিরুদ্ধ থাপা কতটা ইম্পর্টেন্ট কালকের এই Mohun Bagan ম্যাচটার জন্য। এবং দুজন সেন্টার ফরওয়ার্ডে দিমিত্রি পেত্রাতোস তো ভাই ফিক্সড, কিন্তু তার পার্টনার কে হবে, আরমান্দো সাদিকু না জেসন কামিংস, কে হতে পারে এটা তোমাদের উপর ছাড়লাম। এই ভিডিওটা এই অবধি এবং অবশ্যই কালকের ম্যাচ দেখবো, এনজয় করব, তারপর ম্যাচ নিয়ে কথা বলবো, ব্যাস, এর বেশি আর কিছু বলার নেই। এই ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। Thank you, good bye and good night.